ভান্ডার আপনাদের আমি আগের বছর বলেছিলাম ইলেকশনের আগে করে তো দিয়েছি আপনারা পাচ্ছেন তো দেখুন বিহারে ইলেকশনের আগে হঠাৎ করে যাদের বাড়িতে মোটর সাইকেল আছে হবে না টেলিভিশন আছে হবে না পাকা বাড়ির একটা দেয়াল আছে হবে না তাদের কিছু পরিবারকে দিল দশ হাজার টাকা করে ভোট কেনার জন্য বিজেপি আর যেই ভোট চলে গেল চালু হলো বুলডোজার ভোটের আগে দশ হাজার ভোটের পর বুলডোজার আর আমরা এই পাঁচ বছরে মে মাস পর্যন্ত যদি ধরে তাহলে এক হাজার টাকা করে মায়েরা যারা লক্ষ্মীর ভান্ডারে পেয়েছেন পাঁচ বারণ ষাট হাজার টাকা হবে আর তুমি তো দশ দিয়েছ আর শিরুলকা স্টাইফদের হবে সত্তর হাজার কোটি টাকা এই সত্তর হাজার টাকা তুমি আমাকে অঙ্ক শেখাচ্ছো আমরা নির্বাচন সময় রাজনীতি করি না আর যারা লক্ষ্মীর ভান্ডারে আছেন তারা জেনে সারা জীবন পাবেন বিধবা ভাতার জন্য আর বার্ধক্য ভাতার জন্য কে করার প্রয়োজন নেই এই লক্ষ্মী ভান্ডার আপনার আজীবন থাকবে যতদিন আপনি আপনার নিঃশ্বাস বিশ্বাস নিয়ে বেঁচে থাকবেন